বাপ্তা সিল্ক আমাদের সবারই ভীষণ প্রিয় একটি শাড়ি। তবে আজ আমি আপনাদের একেবারে দারুণ একটা নতুন ডিজাইনের বাপ্তা সিল্ক দেখাচ্ছি। শাড়ির ডিজাইনগুলো এরকমই একটু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, দেখতে ভীষণ সুন্দর আর একেবারেই সফট কোয়ালিটির। দাম থাকছে কিন্তু একেবারেই সাধ্যের মধ্যে। পরপর আমি কালারের অপশান দেখিয়ে দেবো। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও থাকবে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার। আর এই শাড়ির প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখতে আর খুবই মিষ্টি দেখতে। ফ্লাওয়ারের ডিজাইনগুলো একই রকম যাবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা। আপনাদের যে কালারের শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর শাড়ির দাম তো একেবারেই কম, মাত্র 740 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর বুকিং করার সময় পারলে দু তিনটে কালারের অপশান রেখে বুকিং করতে পারেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হয়। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর দেখতে আর ভীষণ মিষ্টি। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।